লাইট তো এমনি আছেই, ইয়েতে লাইট আছে।
কোলকাতা থেকে বালুরঘাটের পৈতৃক বাড়িতে বেড়াতে এসে নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম অশোক রায়, বয়স বাষট্টি বছর। গতকাল রাতেই তিনি কোলকাতা থেকে বালুরঘাটের সাহেব কাছারি এলাকার বাড়িতে আসেন। এদিন বাড়ির কাছে আত্রেয়ী নদীতে স্নান করতে নেমে তলিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট থানার পুলিশ। সকাল থেকে দুপুর পর্যন্ত তল্লাশি চালিয়েও এখনো দেহ উদ্ধার হয়নি। বালুরঘাট থানার পুলিশ ও জেলা প্রশাসনের পক্ষ থেকে আত্রেয়ী নদীতে স্পিড বোট চালিয়ে এবং ডুবুরি নামিয়ে তল্লাশি চলছে।
গেছে, কীরকম অবস্থা এখন আছে?
এখানে অশোক রায় বলে একজন ভদ্রলোক, ওনার এখানেই বাড়ি, উনি বাইরে থাকেন, খড়দায় থাকেন। এখানে পারিবারিক ছুটিতে নিয়ে এসেছিলেন। আজকে সকালবেলা স্নান করতে যেয়ে ওনার সঙ্গে আরও বাড়ির লোকও ছিলেন, এই ঘাটে ডুবে গেছে। আমরা আমাদের district disaster management team, D M সাহেব, এসপি সাহেব যেটা আছেন, অলরেডি অলরেডি দেখুন আমাদের কাজ চলছে, এখনও পর্যন্ত রিকভারি হয়নি। তা আমরা টাঙ্গি যে বিওপি বিএসএফ সেখানে অ্যালার্ট করেছি। ইতিমধ্যে আমরা ডিএমজি, যেটা আমাদের এসডিআরএফ টিম যেটা কসবা থেকে, সেটা আমরা অলরেডি কমিউনিকেট করা হয়েছে। ওরা অলরেডি রওনা দিয়ে দিয়েছে, ওনারা আসছেন যাতে এটা রিকভারি করা যায়। ডুবুরি নামিয়ে আমরা দেখছি।
এদিকে তাকায় বলবেন, আমার দিকে তাকায় দাঁড়ান। প্রশ্ন আমি করবো, তো ব্যাপারটা কি হয়েছে ঘটনা?
সকাল নটার দিকে আমার সেজদা, আমি, আমার ছোট ভাই এ বললো যে চল একটু গঙ্গাধারে স্নান, ইয়ে নদীতে একটু স্নান করে আসি। তো এলাম, আসার পর ছোট ভাই একটু পেছনে ছিল, তার আমার সেজদা অশোক রায়, ও কী করলো, ও নদীতে নেমে প্রথমে সাঁতার কাটতে আরম্ভ করলো। একটু সাঁতার কাটার পর জলের স্রোতে একটু টেনে নিয়ে গেছে দূরে, আর আমিও ওর পেছন পেছন নেমেছি। আমি আবার অন্য দিকে গেছি, আমি সোজা কিছুটা গেছি, গিয়ে আমিও সাঁতার কাটছি, আর আমার ভাইপো পাড়ে বসেছিল। তো কিছুটা যাওয়ার পর স্রোতে ওকে দূরে টেনে নিয়ে গেছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। এবার আমি সোজা সাঁতার কেটে কিছুটা নদীর মাঝখানের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। আমাকে আমার ভাইপো বলছে যে কাকা তাড়াতাড়ি এসো, সেজো কাকা না ডুবে যাচ্ছে। আমি সেজো কাকা ডুবে যাচ্ছে কোথায় রে? আমি তাড়াতাড়ি ওই ওই দূর থেকে এসে ওর কাছে আসার চেষ্টা করলাম। আসার আগেই দেখি ও অলরেডি ডুবে গেছে। তার আগে।
নাম কি জেনে ডুবছে?
হ্যাঁ হ্যাঁ নাম অশোক রায়, বয়স বাষট্টি বছর।
নাম কি? বয়স? আপনার নাম কি?
আমার নাম কিশোর রায়, আমিও ছোট ভাই হই।
আপনি কে হন? বাড়ি?
বাড়ি সাহেবগাছির পাড়া।
বালুরঘাট।
ভালো।